আসসালামু আলাইকুম। আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজ বাংলাদেশের কয়েকটি জাতীয় গণমাধ্যমের প্রধান প্রধান শিরোনাম, সংবাদের শিরোনাম শিরোনাম নিয়ে পর্যালোচনা করব। শুরুতেই প্রথম আলো পত্রিকার প্রধান প্রধান কয়েকটি শিরোনাম দেখব। আজ প্রথম আলো ওনারা প্রথম যে লিড নিউজ করেছে সেটা হচ্ছে হাসিনাকে দিল্লি থেকে ফেরাতে ঢাকার চিঠি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রত্যাবর্তন চুক্তির আওতায় ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে বাংলাদেশ। ঢাকার পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে দিল্লি। অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ, গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, পনেরো বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড এবং শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড। সাবেক প্রধানমন্ত্রীকে বিচারের সম্মুখীন করার জন্য বাংলাদেশ ফেরত চেয়েছে, এটা ভারতকে জানানো হয়েছে। আরেকটি হেডলাইন করেছে তারা, ভারত থেকে ফিরলেন রহমত, নিরাপত্তা নিয়ে শঙ্কিত পরিবার। র্যাব পরিচয় তুলে নেওয়ার প্রায় ষোলো মাস পর পরিবারের সদস্যদের কাছে ফিরে এসেছেন ঢাকার ধামরাই উপজেলার বড়নালাই গ্রামের তরুণ রহমতুল্লাহ। একটি হেডলাইন করেছে, কক্ষে কক্ষে পড়েছিল রক্তাক্ত দেহ। মেঘনা জাহাজে যে সাত খুন, পাঁচজনকে মৃত অবস্থায় উদ্ধার, দুজনকে হাসপাতালে নেওয়া হলে মৃত ঘোষণা করা হয়, একজনকে আহত অবস্থায় পাঠানো হয় ঢাকা মেডিকেলে। নিচে আরেকটা হেডলাইন করেছে তারা, আন্তঃক্যাডার দ্বন্দ্ব বাড়ছে সরকারি চাকরিতে। সংস্কার কমিশনের সুপারিশের জের প্রশাসন ক্যাডারের বড় জামায়াতের একদিনের ব্যবধানে আজ কর্মসূচিতে নামছেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা।
প্রশাসন ক্যাডারের বড় জমায়েতের একদিনের ব্যবধানে আজ থেকে কর্মসূচিতে নামছেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। নিচে আরেকটি হেডলাইন করেছে তারা, এক্সপ্রেসওয়েতে তদারকি নেই, সাইন সংকেতও গতানুগতিক। অর্থাৎ সড়ক দুর্ঘটনা যে বিষয়টা, মুন্সিগঞ্জে এক্সপ্রেসওয়েতে যে দুর্ঘটনাগুলো ঘটেছে এর পেছনে পুলিশ ও সংশ্লিষ্টদের দায়িত্বে অবহেলার কথা বলেছেন অনেকে। ঘন কুয়াশা ও বেপরোয়া গতির কারণে মুন্সিগঞ্জের সিরাজদিখানের বুচিয়ামোড়া এলাকায় দুটি কাভার্ড ভ্যানের সংঘর্ষ হয় গতকাল সাড়ে আটটায়। এই হচ্ছে প্রথম আলোর কয়েকটি প্রধান শিরোনাম। আজ যুগান্তর তারা প্রথম হেডলাইন করেছে, বিরূপ পরিস্থিতিতে সংসদ নির্বাচন বন্ধ, আবারও ক্ষমতা পাচ্ছে ইসি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের খসড়া, সীমান্ত পুনর্নির্ধারণ আইন সংশোধনীয় প্রস্তাব আসছে, হলফনামায় অসত্য তথ্য দিয়ে পার হওয়ার পথ বন্ধ হচ্ছে। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরেও তা বাতিল করতে পারবে কমিশন। আরাফাতের জানাজায় উপদেষ্টা নাহিদ বলেছেন, হাসিনা দেশে আসবে ফাঁসিতে ঝোলার জন্য। আরেকটি হেডলাইন করেছে যুগান্তর, হাসিনা পরিবারের দুর্নীতি নিয়ে দুদকের অনুসন্ধানে বের হচ্ছে থলের বিড়াল। তারই নিচে আরেকটা হেডলাইন করেছে তারা, বাংলাদেশের দুর্নীতির অভিযোগ, ব্রিটেনে জিজ্ঞাসাবাদের মুখোমুখি টিউলিপ। আরেকটি হেডলাইন করেছে, অস্বস্তিতে গোটা প্রশাসন ব্যাহত স্বাভাবিক গতি। অর্থাৎ বিভিন্ন ক্যাডার কর্মকর্তাদের বিভিন্ন দাবির কারণে এই অস্বস্তির। এদিকে ঠাকুরগাঁও মির্জা ফখরুল বলেছেন, ভোটাধিকার আদায়ে আবারও রাস্তায় নামতে হবে। যুগান্তর একদম নিচে খুবই গুরুত্বপূর্ণ একটি হেডলাইন করেছে, সেটি হচ্ছে চিঠি গ্রহণ করেছে দিল্লি, শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ। এই হচ্ছে যুগান্তরের প্রথম পাতার কয়েকটি প্রধান প্রধান শিরোনাম। আমরা দেখব জাতীয় পত্রিকার দৈনিক সমকালের প্রধান প্রধান শিরোনাম। তারা প্রথম যে হেডলাইন করেছে, সারবাহী জাহাজে কুপিয়ে ও গলা কেটে সাতজনকে হত্যা। খুনের রহস্য ভেদ করতে পারেনি পুলিশ। দুটি মোবাইল ফোন জব্দ, কল লিস্ট ধরে তদন্ত। বেঁচে থাকা জুয়েল ঢামেক হাসপাতালে, পণ্যবাহী নৌযান নিরাপত্তাহীন। সারবাহী জাহাজ এমভি আল বাখেরার সাত কর্মচারীকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। চাঁদপুরের হাইম হাইম চাঁদপুরের হাইমচরে মেঘনা নদীতে থেমে থাকা জাহাজটির বিভিন্ন কক্ষ থেকে গতকাল সোমবার দুপুরে পাঁচজনের রক্তাক্ত লাশ ও তিনজনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নেওয়ার পর আরও দুজন মারা যান। গুরুতর আহত একজন উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। তবে কারা কেন এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সে রহস্য এখনও ভেদ করা যায়নি। অর্থাৎ পুলিশ এই রহস্য ভেদ করতে পারেনি। প্রাথমিকভাবে ডাকাতির কথা বলা হলেও সেখান থেকে কিছু লুট হয়েছে কিনা তা নিশ্চিত করতে পারেনি কেউ। জাহাজটির মালিকপক্ষ ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। আর এদিকে পুলিশ সূত্র বলছে, রোববার রাতে জাহাজটি নোঙ্গর করা অবস্থায় এই ঘটনা ঘটে। দুর্বৃত্তরা জাহাজে থাকা আটজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। এতে সেখানে পাঁচজন মারা যায়, পরে চিকিৎসাধীন অবস্থায় আরও দুজন মারা যায়। সমকাল আরেকটি হেডলাইন করেছে, তারই ঠিক নিচে উত্তরাঞ্চলে তরল দুধের গরল কারবার। সিরাজগঞ্জ ও পাবনার গ্রাম অঞ্চল সিন্ডিকেটের কবজায়, নকল দুধ ছড়িয়ে দেওয়া হচ্ছে দেশের নানা প্রান্তরে। সোডা, স্কিমড মিল্ক, ডিটারজেন্ট ও পাম অয়েলের ভয়ঙ্কর মিশ্রণ। আর এদিকে উপজেলা সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান বলেছেন, আমরা সব সময় সতর্ক থাকার চেষ্টা করি, অভিযোগ পেলেই অভিযানে নামি। সমকাল আরেকটি হেডলাইন করেছে, একশো চল্লিশ দিনের যুদ্ধ শেষ হলো আরাফাতের। অর্থাৎ আগস্ট পাঁচ আগস্ট বিজয় মিছিলে গুলিবিদ্ধ হয়েছিল আরাফাত। তারপর সে একশো চল্লিশ দিন মৃত্যুর সাথে লড়াই করে অবশেষে না ফেরা দেশে চলে গেছে। ঢাকার সিএমএইচ হাসপাতালে রোববার রাতে তার মৃত্যু হয়। আরেকটি হেডলাইন করেছে সমকাল, নিয়ম মানছেন না আমলারা, সরকার নির্বিকার। প্রশাসন ও অন্য ক্যাডারগুলোর কর্মকর্তাদের পাল্টাপাল্টি কর্মসূচি, দুই পক্ষই প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশনের বিরুদ্ধে।
আরেকটি গুরুত্বপূর্ণ হেডলাইন করেছে সমকাল, শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি। এই হচ্ছে সমকালের প্রধান প্রধান শিরোনাম। আমরা এখন যদি নয়াদিগন্তের প্রধান প্রধান শিরোনাম দেখি, তাহলে নয়াদিগন্ত আজকে যে হেডলাইন করেছে, বে টার্মিনালে দিনে ক্ষতি দশ লাখ ডলার। বেসরকারি বিনিয়োগের বাস্তবায়ন এবং পরিচালনার মাধ্যমে দৈনিক প্রায় এক মিলিয়ন মার্কিন ডলার হিসেবে বছরে তিনশো তেষট্টি মিলিয়ন মার্কিন ডলার সাশ্রয় করতে পারে বাংলাদেশের অর্থনীতি। সম্প্রতি বিশ্বব্যাংকের বে টার্মিনাল সম্পর্কিত এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। আর বে টার্মিনাল বাস্তবায়নে সম্মুখ গতির ফলে যতই পেছাচ্ছে বাংলাদেশের অর্থনীতি প্রতিদিনই এক মিলিয়ন মার্কিন ডলার লস করেছে বলে মনে করছে শিপিং সংশ্লিষ্টরা। একটি হেডলাইন করেছে নয়া দিগন্ত, প্রশাসনে আসছে তিন স্তরের পদোন্নতি, যাচাই হচ্ছে দেড় হাজার কর্মকর্তার তথ্য। আরেকটি হেডলাইন করেছে তারা, পূর্ণ শক্তি নিয়ে কাজে ফিরতে চায় পুলিশ। একটি গুরুত্বপূর্ণ হেডলাইন করেছে যেটা অন্যান্য পত্রিকায় হেডলাইন করেছে, শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দিয়েছে ঢাকা। আরেকটি হেডলাইন করেছে তারা, চার বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে টিউলিপকে ব্রিটেনে জিজ্ঞাসাবাদ। ব্রিটেনের মন্ত্রিসভায় কর্মকর্তারা বাংলাদেশের রূপপুর পারমাণবিক কেন্দ্রের প্রায় চার বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ ওঠার পর শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করেছেন। ব্রিটেনের কর্মপরিষদ অফিসার ন্যায় এবং নৈতিকতা দল তাকে এ জিজ্ঞাসাবাদ করে। তবে টিউলিপ তাদের কাছ থেকে বা তাদের কাছে ঘুষ নেওয়ার কথা অস্বীকার করেছেন। একটি হেডলাইন করেছে তারা, চিকিৎসার জন্য বিদেশে যাওয়া হলো না আরাফাতের। আর এদিকে আরেকটি হেডলাইন করেছে, একান্ত সাক্ষাৎকারে ধর্ম উপদেষ্টা, হজ ব্যবস্থাপনা সুন্দর করতে সব ধরনের চেষ্টা করে যাচ্ছে সরকার। একটি হেডলাইন করেছে, চাঁদপুরে জাহাজে হামলা, নিহত বেড়ে সাত। আর আরেকটি হেডলাইন করেছে, মির্জা ফখরুল বলেছেন, হাসিনা এত পাপ করেছে যে পালানো ছাড়া পথ ছিল না। মির্জা ফখরুল ইসলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের আমলে শুধু ঠাকুরগাঁও সদরে সাত হাজার নেতাকর্মীকে মামলা আসামি করা হয়েছিল। এর সর উপরে মামলা করেছিল তারা, আর সারা দেশে করেছে লাখ মামলা দিয়েছে, সারা দেশে কয়েক লাখ মামলা দিয়েছে, যার আসামি অন্তত ষাট লাখ। সাতশো মানুষকে গুম করেছে তারা, আয়না ঘর তৈরি করে মানুষকে ধরে ধরে নিয়ে সেখানে অত্যাচার করেছে বছরের পর বছর। কাজগুলো করতো শেখ হাসিনা। আমরা দেখব মাহমুদুর রহমান সম্পাদিত আমার দেশ পত্রিকার প্রধান প্রধান হেডলাইন। আজকে আমার দেশ যে প্রধান শিরোনাম করেছে সেটি হচ্ছে ফ্যাসিবাদের বানোয়াট পরিসংখ্যান, দায় এড়াতে পারে না বিশ্বব্যাংক, এডিবি ও দেশের সুশীলরা। হাসিনার এক বিস্ময়কর টপ টু বটম দুর্নীতির উন্নয়ন, অর্থ উপদেষ্টা বলেছেন। বিশ্বব্যাংক এডিবিকে পরিসংখ্যান জালিয়াতি নিয়ে আগেই সতর্ক করেছিলেন আমার দেশ সম্পাদক। অর্থনীতিতে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর কারিগর ছিলেন লোটাস কামাল, সালমান ও বাংলাদেশ ব্যাংকের সব গভর্নর। জনগণকে ধাঁধার মধ্যে ফেলে উচ্চতর প্রবৃদ্ধির কাল্পনিক গল্প শোনানো হয়েছে শ্বেতপত্র কমিটি। জাহাজে সাতজনকে নৃশংসভাবে হত্যা। আরেকটি হেডলাইন করেছে হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে ঢাকায় চিঠি। আমার দেশ আরেকটি গুরুত্বপূর্ণ হেডলাইন করেছে, উপদেষ্টা নাহিদ যেটা বলেছেন শেখ হাসিনাকে উদ্দেশ্য করে, তিনি আসবেন ফাঁসির কাষ্ঠে ঝুলতে। তার ঠিক নিচে আরেকটি হেডলাইন করেছে আমার দেশ পত্রিকা, হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারত। এই হচ্ছে আমার দেশের প্রধান প্রধান কয়েকটি শিরোনাম। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।